এত বড় কালশিটে কি করেছেন আপনারা আমার স্বামীর সঙ্গে?
পুলিশ কোনো অন্যায় করেনি, আর তাছাড়া পুলিশ কোনো অন্যায় করতে পারেই না, তারা আছেই তো সাধারণ মানুষকে সেবা দেওয়ার জন্য। বরং পুলিশ তাদেরকেই উচিত শিক্ষা দেয় যারা সমাজে অপরাধ করে। আর তাছাড়া আপনার ক্লায়েন্ট তো আমার পূর্ব পরিচিত, বেশ কিছুদিন পরে পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে কেউ অন্যায় করে নাকি, বরং ভালোবাসা দেয়। আমিও সেই ভালোবাসাই দিয়েছি, এই আর কি।
আপনি
ম্যাডাম, আপনি আমাকে বলেননি তাহলে? আসলে সেদিনে আপনার সাথে ঝামেলার পরে আমাকে ট্রান্সফার করা হয়। আর কি কপাল দেখুন, ট্রান্সফারটা মানে পোস্টিংটা আমার এই থানাতেই হয়। তখন কি আর জানতাম আমার জন্য এখানে অপেক্ষা করে আছে আমারই পূর্ব পরিচিত বন্ধুরা, যাদের জন্য আমার ট্রান্সফারটা হলো। আপনার কথায় সেদিনকে ডিপার্টমেন্ট আমার উপরে অ্যাকশন নিয়েছিল, আজকে শোধবোধ হয়ে গেল।
এটা কি হয়ে গেল? আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি এইভাবে উনি ফিরে আসবেন আমাদের সামনে। এই লোকটা তো গায়ের ঝাল মেটাবেই, প্রতিশোধ নেবেই। সব দিক থেকে এভাবে কেন কোণঠাসা হয়ে যাচ্ছি? তাহলে কি সত্যি বাঁচার কোনো আশা নেই? না, আদিকে আমি এইভাবে যন্ত্রণা পেতে দেব না। এই এসআই এখন তার অপমানের প্রতিশোধ নেবে, আদির উপর আরো অত্যাচার করবেই। না না, আমাকে কিছু একটা করে আদিকে এর হাত থেকে রক্ষা করতে হবে। একদম ভেঙে পড়লে চলবে না। শক্ত হাতে আমাকে এই অফিসারের থেকে আমার আদিকে বাঁচাতে হবে।
অফিসার, আপনি কিন্তু যেটা করছেন সেটা ঠিক নয়, সেটা অন্যায়। এইভাবে থানার মধ্যে আপনি আপনি কারুর ওপরে এইভাবে টর্চার করতে পারেন না অফিসার, আপনি কিন্তু ঠিক করছেন না।
ভুলে যাবেন না ম্যাডাম, এটা আপনার পাড়া নয় বা আপনার নিজের বাড়িও নয়, এটা আমার থানা। এই থানার মধ্যে আমি কি করব কি করব না সেটা ডিসাইড করার আপনি কেউ নন। তাছাড়া ধরে নিলাম আপনার হাজব্যান্ডের ওপরে অন্যায় হয়েছে, সেটা আপনি প্রমাণ করতে পারবেন? আপনি তো এটাই প্রমাণ করতে পারছেন না যে আপনার হাজব্যান্ড খুনি নয়। আসলে ম্যাডাম, আপনি জানতেন না যে সব ঘটনা পাড়ার গুন্ডাদের পেটানোর মতো সহজ নয়।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।